দল যাঁদের দায়িত্ব দিয়েছে, যোগ্যতা প্রমাণের দায়িত্ব তাঁদের। মমতার সিদ্ধান্তই চূড়ান্ত, জানালেন অভিষেক। দল শৃঙ্খলারক্ষা কমিটি করেছে। দল নানা দায়িত্ব দিয়েছে নানা জনকে। সেই দায়িত্ব আগামী দিনে তাদের প্রমাণ করতে হবে তারা কতটা পটু। আমাকে যখন যা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি তা পালন করেছি। দলের সিদ্ধান্ত আমার কাছে শিরোধার্য। নিজের দায়িত্ব প্রসঙ্গে বলেন, দল শৃঙ্খলারক্ষা কমিটি করেছে। দল নানা দায়িত্ব দিয়েছে নানা জনকে। সেই দায়িত্ব আগামী দিনে তাদের প্রমাণ করতে হবে তারা কতটা পটু। আমাকে যখন যা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি তা পালন করেছি। দলের সিদ্ধান্ত আমার কাছে শিরোধার্য, অভিষেক আশ্বস্ত করেন। মানুষের ইতিবাচক প্রতিক্রিয়া পেলে তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন। উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। অভিষেকের কথায়, বাংলাদেশ ইস্যুতে যা হচ্ছে তা রাজনীতির বিষয় নয়। বিজেপির কাজ হল সবেতে রাজনীতি করা। কেন্দ্রে তো ওদের সরকার, ওরা সেই বীরত্ব দিল্লিতে গিয়ে দেখাক। ওদের তো সংবিধান মানতে হবে। না হলে কেন্দ্র বলুক আমরা ব্যবস্থা নেব না, তখন রাজ্য দেখবে। সীমান্ত দেখার দায়িত্ব বিএস।